দেখেন, দীর্ঘ সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে নির্বাসিত করেছিলেন। দীর্ঘ সতেরো বছর তিনি এ দেশ থেকে বিতাড়িত ছিলেন। জনাব তারেক রহমান দশ হাজার মাইল দূরে বসেও এই জাতিকে ঐক্যবদ্ধ করেছেন এবং তিনি হিংসার রাজনীতি করেননি, অহিংস রাজনীতির মাধ্যমে শান্তির রাজনীতি দিয়ে সারা বাংলাদেশের তিনি এখন কোনো দলের নেতা নন, তিনি এদেশের মাটি ও মানুষের নেতা। সেই কারণে আমি বলবো যে সেখানে শুধু বিএনপির নেতা কর্মীরাই উপস্থিত হয়েছিল আমি মনে করি এটা না, বিএনপি সহ বিভিন্ন পেশাজীবী, শ্রমিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সংস্কৃতি মনা যারা, সমস্ত মানুষ সেদিন বাংলাদেশের।